মামলা দিয়ে দিলে বাইক দিয়ে আসা লাগবো, ওই গ্রামের মতো আর কি। গ্রাম থানা জেলার মধ্যে যারা হচ্ছে বাইক নিয়ে ধরা খায় তাদের হচ্ছে ম্যাক্সিমাম টাইমে তারা হচ্ছে বাইক দিয়ে চলে আসে, কারণ তাদের পার্মানেন্টলি কোনো লাইসেন্স নাই। এবং এই ৩০০ ফিট পূর্বাচলই একটা সমস্যা ভাই, মানে কোনো গলি নাই, কিছু নাই, আপনি যেদিকে নজর দেবেন ওদিকে রাস্তা আর রাস্তা, রাস্তা আর রাস্তা, এছাড়া তেমন কিছুই নাই। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এ আল্লাহ রে, আবারও একটা নতুন ফ্রাইডেতে নতুন কন্টেন্ট নিয়ে আসলাম। ফ্রাইডে যেহেতু একটা ছুটির দিন, তো আজকে ছুটির দিনে বেরিয়ে এলাম একটু ঘোরাঘুরি করতে। অলরেডি কুড়িল ফ্লাইওভার, এত জ্যাম কেরে ভাই রাস্তায়, ভাল লাগে পিছনে পিছনে থাকতে। আর বাসে পিছনে থাকলে শালার বাসের এই গাড়ির আর বাইকের মানে কাদা কুদার লাইগা, এই যে এই যে এই যে কাদা কুদার লাইগা একদম অবস্থা পুরো খারাপ করে ফেলায়। এর জন্য একটু কাটিং কুটিং মাইরা যাইতে হইব। তো এখন যাওয়ার চিন্তা ভাবনা আছে হেলিপ্যাড, কারণ প্রায় অনেক দিন হচ্ছে হেলিপ্যাডে যাওয়া হয় নাই। হেলিপ্যাডে একটা জায়গা আছে যেটা এক ধরনের বর্ষাকালে আপনার পুরা সাজেকের মতো হয়ে থাকে, মানে একদম পুরা সাজেক। তো এখন ট্রাই করবো, টানাটানি করবো এখানে যাওয়ার লেগা, কারণ জোরে না টানলে আপনার হচ্ছে যাইতে পারবো না। যতটুকু জোরে টানা যায়। আবার এক কাজও আছে ওই সাইডে, আবার বসে দিয়ে সব সময় মাছ ধরে। আমি বুঝতে পারলাম না এখানে তো মাছ আসে কই থেকে শালা, মানে সব সময় কেউ না দেখি কেউ না কেউ তো এখানে বসে থাকে। ওই যে রাস্তার মধ্যে আবার একটা পালায় রাখছে।
বামে ইন্ডিকেটর সার্জেন থাকলে আজকে আমার খবর আছে, কারণ হচ্ছে আমার লাইসেন্স নিয়ে আসে নাই। ধরেন কোনো রকমের মামলা দিয়ে দিলে বাইক দিয়ে আসা লাগবো, ওই গ্রামের মতো আর কি। গ্রাম থানা জেলার মধ্যে যারা হচ্ছে বাইক নিয়ে ধরা খায় তাদের হচ্ছে ম্যাক্সিমাম টাইমে তারা হচ্ছে বাইক দিয়ে চলে আসে, কারণ তাদের পার্মানেন্টলি কোনো লাইসেন্স নাই এবং লাইসেন্স থাকেও না, ঠিক আছে। অলরেডি 300 ফিটের মধ্যে ঢুকে গেছি, রাস্তায় গাড়িও কম, বৃষ্টি হইলে একটু প্রবলেম আছে, আর না হয় কোনো প্রবলেম নাই, আর না হয় এক টানে হচ্ছে চলে যেতে হইব। তো কি অবস্থা সবার, কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। নামাজের টাইমে ধরেন হচ্ছে জোহরে জুমার নামাজের টাইমে এই টাইমটাতে এখানটাতে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হইলেই 300 ফিটে আপনি কোথাও দাঁড়ানোর মতো অবস্থা থাকে না, কারণ অবস্থা থাকে না হচ্ছে এর কারণে এখানে আপনি দাঁড়াইতে পারবেন না, অবস্থা তো দূরের কথা। বৃষ্টি হইলে মানে দাঁড়ানোর মতো কোনো ভয় থাকবে না, আপনি যখন টানতে থাকবেন তখন শুধু টানতেই থাকবেন, এছাড়া হচ্ছে আপনি এইসব এরিয়াতে আপনি দাঁড়াতে পারবেন না। আর একটু দাঁড়াইতে পারেন হচ্ছে যেখানে ইউটার্ন নেয় ওই ইউটার্নের নিচে গিয়ে আপনি দাঁড়াইতে পারবেন। এছাড়া বৃষ্টি এই 300 ফিটের যে কোনো জায়গায় ঢুকবেন আপনাকে বৃষ্টি ধরবেই মাস্ট, ঠিক আছে। তো এখন পর্যন্ত টানাটানি করা হচ্ছে না, বাট একটা টান দিতে হবে। ইয়েস, তো ক্যামেরাটা অফ হয়ে গেল, এর জন্য আবার কষ্ট করে ইয়ে করলাম, দেখলাম যে রেকর্ডিং হচ্ছে না। তো রেকর্ডিং না হলে আবার একটু সমস্যা, তো ভিডিও করে লাভ কি, তার জন্য। তো যেটা বলতেছিলাম, আমরা এখন হেলিপ্যাডের দিকে যাইতেছি, কারণ টানা ব্যবসা করে লাভ নেই, কারণ 55 রানিং আছে এবং 55 নাকি 60-এর মধ্যে টানতে হবে, এছাড়া এর থেকে বেশি টানার চিন্তা ভাবনা নাই। আর মাঝে মাঝে বহুত কাঁধে উঠলে আর কিছু টান দিতে হয়, কারণ যেহেতু আজকে মাত্র বাইকটা সার্ভিসিং করায় আনছি, এখন পুরাই স্মুথ ভাবে চলতেছে। কারণ এর আগে হচ্ছে আপনার ক্লাবসটা একটু হার্ড থাকতো এবং যার কারণে একটু চালাইতে একটু ভেজাল হইতো, এখন তেমনটা হচ্ছে না। ওয়াও মাই গড, এখনো ওই যে ওই পাশটাতে কাশফুল দেখা যাইতেছে, প্রচুর আছে এখানে, কারণ ওইখানে তো ঢোকা নিষেধ। অনেকগুলা কাশফুল, মানে এদিক থেকে ওদিকে দেখা যাইতেছে না। ও ইয়েস, এদিকে যদি ঢুকার অনুমতি থাকতো তাহলে পোলাপান শুধু ঢুকতো। ওই যে ওইখানে বাইক রেখা তারপরে যাইতেছে, অনেকেই যাওয়া আসা করে ওই দিকে, বাট ওই এত যাওয়া লাগবে না, আমি যেদিকে যাওয়ার ওদিকে ওই রাস্তাটার ওদিকে যাই, কারণ ওইটাই আমার কাছে বেস্ট লাগে আজকে। তো চিন্তা করতেছি ওইদিকে যাওয়া লাগবে। ও একবারে টি শার্ট পুরো খুলে গেছে ওর, ম্যাক্সিমাম 120-30-এ আছে রানিং। টানলে টানা যায়, কারণ বাইক যদি হাই স্পিডে টানি তাহলে হচ্ছে বাইকের ইঞ্জিনের আওয়াজটা বাইরে যায়, এই জন্য। কারণ আমরা হচ্ছে গরিব গরিব মানুষ, অত দামি বাইক না। যদি অত দামি বাইক থাকতো তাহলে হচ্ছে একটা কথা ছিল, কিন্তু অত দামি বাইক না। তো যাব হচ্ছে সোজা, অলরেডি নীলা মার্কেট চলে আসছি কথা বলতে বলতে। যদিও এটার সার্ভিসিংটা করার পরে হচ্ছে আপনার এক সপ্তাহের মতো এটা ভালো একটা সার্ভিস দেয়, যেমন স্মুথভাবে কাজ করে। পরে এক সপ্তাহ পরে ওটা হচ্ছে ভাবে চেঞ্জ হয়ে যায়, এরা আর মানে বাইক আর বাইকের মতো থাকে না, এই অন্যরকম হয়ে যায়। এইসব এলাকায় বৃষ্টি হওয়ার কারণে একটু খারাপভাবে মানে মানে কাদা কুদা জমে এক সাইড হয়ে যায়, এর জন্য একটু সমস্যা। এখন বাইক নিয়ে ঢুকলে আল্লাহ জানে কোন জায়গায় কি আছে না না আছে সেটা আসলে বুঝতে পারবো না। তবে ওদিকটাতে যাইলে আপনার হচ্ছে ভালো ভালো কিছু দৃশ্য দেখা যাবে। আবার আসার সময় ব্যাক করতে হবে তাড়াতাড়ি, এর থেকে বেশি লেট করা যাবে না। অলরেডি 4:21 বেজে গেছে। ওই যে কি অবস্থা মানুষের, মানে একবারে গাড়ি করে রাইখা পুরা এক সাইড, ওইখানে বাইক ওইখানে বাইক। ও ইয়ে, একদিন ইচ্ছা আছে, কারণ এই পাশটাতে শীতের রাতের বেলা এবং গভীর রাতের বেলা এই পাশটাতে আসার চিন্তা ভাবনা। কারণ আপনি যদি গভীর রাতে এই পাশটাতে আসেন তাইলে আপনার একটা জিনিস হবে কি, মানে গ্রাম ছেড়ে দিতে হবে না বেশি না, আপনি আসবেন এদিকে যখন দেখবেন বুঝতে পারবেন যে আজকে মনে হয় কুয়াশা পড়বে। আপনি রাত্রে 12টা বা 12:30টার দিকে আসবেন, আইসা এইখানটাতে হচ্ছে আপনি ঘুরে যাবেন। মানে হয় ভালো লাগবে, না হয় ভয়ঙ্কর লাগবে, এমন কিছু লাগতে পারে। আমার যেটুকু মনে হয় যে ভয়ঙ্কর মানে ভাই সামনে কিছু নাই, আপনাকে কেউ যদি কিডন্যাপ করে নিয়েও যায় তাও হচ্ছে খুঁজে পাওয়ার মতো মানুষ নাই। কারণ এখানটাতে হচ্ছে 12টার পর কেউ থাকে না, কয়েকটা দোকানপাট খোলা থাকে, এছাড়া তেমন কিছু থাকে না এখানটাতে। জলসুরি আবাসন, কারণ এই পাশটাতে কেউ থাকে না কেন জানেন? হচ্ছে রাত 11টা 12টা, যেহেতু এটা একটা গ্রাম সাইড, আপনি যদি গ্রামের দিকে খবর দেন তাহলে বা নজর দেন বা খেয়াল করেন তাহলে দেখবেন যে গ্রাম সাইডে রাত 8টার দিকে দেখবেন সব ফাঁকা, কেউ নাই। পাখিদের মতো যারা পাখিরা যেরকম সন্ধ্যার দিকে ঢুকে যায়, ওরা গ্রামের মানুষ ম্যাক্সিমাম টাইমে হচ্ছে সন্ধ্যা 7টা 8টার দিকে একদম নাই হয়ে যায়, কেউ থাকে না। তো এইখানটাতে হচ্ছে সেম অবস্থা, 7টা 8টা পর্যন্ত আপনি ফ্রাইডেতে রাত 1টা 1:30 12টা পর্যন্ত পাইতে পারেন, বাট এমনিতে আপনি পাবেন না, কারণ কুয়াশাটা একটু বেশি থাকে। একটু না ভাই, একটা পুরো অবস্থা খারাপ হয়ে থাকে কুয়াশার, তো যার কারণে একটু সমস্যা। আমি যখন একবার আসছিলাম লাইফে একবারে আসছি, পরে চিন্তা করছি আরেকবার আসবো, বাট শীতের কারণে আসতে পারি নাই। তো আরেকবার যাওয়ার চিন্তা ভাবনা আছে এই শীতে যদি কখনো যদি বাড়িতে না যাওয়া হয়। সকালবেলা ধরেন আপনি উঠবেন, ফজরের নামাজটা পড়বেন, ফজরের নামাজটা পড়ার পর তারপরে হচ্ছে একটু নর্মাল লাগবে, লাগার পর আপনি বাইরে বের হবেন। যেমন হচ্ছে যেদিন কুয়াশা পড়বে সেদিন রাতে দেখতে পারবেন আপনি কুয়াশা। ভাই রং সাইড ভুলে গেছে ভাই, ওই দিন রাতে দেখতে পারবেন কুয়াশার কি অবস্থা। তো আপনি চলে যাবেন আপনার গ্রামে, গ্রামে গিয়ে তারপরে হচ্ছে জিনিসগুলো উপভোগ করতে পারবেন। আসলে গ্রাম ছাড়া, গ্রাম তো গ্রামে, গ্রামের থেকে আর ভালো ভিউ এবং হচ্ছে নিজের শান্তির যে জিনিসগুলো সেগুলো আসলে পাওয়া খুবই মুশকিল। এটা আপনি প্রমাণ পাইবেন গ্রামে না যাইলে, আপনি প্রমাণটা পাইবেন না। তো আমি এখন আছি হেলিপ্যাড। ওয়াও, এটা সামনে না, আরো সামনে যাইতে হবে। হেলিপ্যাড, এই রোডটাই হেলিপ্যাডের রোডটা, কারণ আমাকে হেলিপ্যাড যাব না, বাট আমি একটা এরিয়া আছে, এটা হচ্ছে আপনার হাতের বামে পড়ে। এদিক দিয়ে কোন জায়গা মনে হয় আছে, বাট এটা খুঁজতে হইব। এই ৩০০ ফিট পূর্বাচলই একটা সমস্যা ভাই, মানে কোনো গলি নাই, কিছু নাই, আপনি যেদিকে নজর দেবেন ওদিকে রাস্তা আর রাস্তা, রাস্তা আর রাস্তা, এছাড়া তেমন কিছু নাই। এই সামনে মোবাইল রাখলে ভাই সবাই একটু অদ্ভুত হয়ে তাকায় থাকে, কারণ জিনিসটা আসলে অদ্ভুতের মতোই। ওই যে এই পাশে কয়েকটা ছাগল ছানা আছে, আর এদিক দিয়ে পুরোটা ফাঁকা। অফ করে দিস, অফ করে দিছে রে ভাই, অফ করে দিছে। এদিকটাতে এই রোডটাতে আসতেছে। ওরে কাদা রে, দেখি এদিকে যাই আগে, দেখি কি অবস্থা। বাহ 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 বাহ, না এদিকে যাওয়া যাবে না, হেলিপ্যাড চলে যাই। আপনার এদিকটাতে আপনার হয় কি, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির কারণে একটু কাদা হয়ে গেছে। যেমন হচ্ছে নামাজের টাইমে খুব ভালো একটা বৃষ্টি হয়েছে, আর এদিকটাতে হচ্ছে আপনার বৃষ্টি হচ্ছে, যার কারণে কাদা মাদা একদম ভরে গেল। বাট এই এলাকাটা সুন্দর, সেই সুন্দর কিন্তু এলাকাটা, বাট বৃষ্টির কারণে নামতে পারলাম না, আর না হয় একটু ঘুরে আসতাম। অনেকদিন পরে আসছি আমি এদিকটাতে। যেমন এই রোডটা দেখেন, একটা টঙ্গের দোকান প্লাস কলা গাছ, একটু আড্ডা, চায়ের আড্ডা, এই মানে এইটুকুই শান্তি, এছাড়া তেমন কিছু না। আমি এই বাসটাতে বেশিরভাগ আসা হয় এইসব কারণে, বিভিন্ন লোকেশনে আপনার এমনি পাওয়া যায়, ঠিক আছে। যেমন এইসব লোকেশনের মধ্যে ধরেন মানে কীভাবে দোকানগুলো থাকে জানেন, এগুলা হচ্ছে একটা এরকম চারদিকে গাছপালা এবং খোলামেলা, তারপরে হচ্ছে রাস্তাঘাট, এরপরে হচ্ছে একটা দোকান থাকে, তো সেটা হচ্ছে টঙ্গের দোকানের মতো।
মানে টঙ্গের দোকান একটা টিন দিয়ে বানানো, এখানে আপনি একটা লাল চা এবং হচ্ছে এক কাপ চা খাবেন, মানে হালকা বাতাসের সাথে আপনি খাইলে হচ্ছে আপনি ওটাকে অনুভব করতে পারবেন যে আপনি একটা লোকেশনে আছেন। এই যে এই পাশটাতে একদম পুরা অন্যরকম এদিকটা, বাট এটা হচ্ছে।